চেহারা ওঠে না।
হ্যাঁ, এই যে আমাদের সেল হচ্ছে এখন Redmi fifteen pro plus Chinese version।
ভালো
এটা গ্লোবাল আসে নাই বাংলাদেশে এখনো, এটা চাইনিজ ভার্সনটাই আসছে।
প্রাইস
মাত্র সেল করলাম fifteen pro plus.
যা মনে করেন কমে গেলে আমরা তো কমে, এই যে মনে করেন আজকে অনেক এটা প্রাইস ছিল কত, সকালে আমি এই প্রাইস দিতাম, এখন কমে গেছে, আমি কমাই দিচ্ছি। অনেক অভ্যাস আমার অভ্যাস নাই, ওটা কিনাই ভাই, এখন আমি দেখাচ্ছি, আপনি বিশ্বাস করবেন না, একান্ন হাজার টাকা আমাদের এখানে কিনা হয়, কিন্তু ওইখানে আমি কথা বলতে পারতেছি না।
Redmi fifteen pro plus কালারটা অসাধারণ করছে।
নব্বই ওয়াটের charger সুন্দর না?
জি।
ফিফটিন সিরিজ নব্বই ওয়াটের চার্জার, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। বলো কি করছে এত? আচ্ছা, note fifteen pro plus China ভার্সনটা এই মুহূর্তে অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। এটা হচ্ছে হোয়াইট কালারটা আমরা ওনাকে দিচ্ছি। আরো বেশ কয়েকটি কালার হয় এই ফোনটা। তো আসলে মনে হয় একটু চড়ও করছে নর্মাল গুলো আগের গুলো চাইতে, ঠিক না? আর ডিসপ্লেটা হচ্ছে quad curve display. Fourteen pro প্লাসে কিন্তু ফুল কার্ভ ডিসপ্লে ছিল, এটা হচ্ছে চারো সাইডে কার্ভ একটু একটু। এবং ফোনটা হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, আরো বেশ কয়েকটা কালার হয়, তো হোয়াইটটা সুন্দর কালার। এবং ফোনটা একটু চওড়া, নব্বই ওয়াটের চার্জার দিছে, একটা কাভারও দিয়ে দিছে। এই ফোনটা নেওয়ার জন্য ভাইরা আসছে, ভাইকে চেহারা দেয়া দিলাম একটু, দেয় মানে চেহারা চিটিং করে লিখছি। তো যাই হোক, ফোনটা নেওয়ার জন্য ভাইরা কোন জায়গা থেকে আসেন ভাইয়া?
আমরা জুরাইন থেকে আসছি।
জোড়াইন থেকে আসেন ভাইয়া। ভিডিও কে দেখছে ভাই? দুজন দেখছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। যাক ভাইয়া আসলে মোট কথা ট্রাস্ট করে আসছে উনি। আমার একটু সময় লাগছে ফোনটা ম্যানেজ করতে, তারপরও ভাইয়া কিন্তু আমাকে যথেষ্ট সময় দিছে, এই জন্য আমরা খুবই খুশি ওনার প্রতি। ইনশাআল্লাহ যে কোনো ধরনের সার্ভিস লাগে ভাইয়ের জন্য সবসময় প্রস্তুত খান ভাই, ঠিক আছে? আহ খান ব্লগ থেকে আপনাদের আহ, অনেক অনেক ধন্যবাদ, আপনারা আমাকে সময় দিচ্ছেন। ফোনটা আমরা যদি একটু দেখাই, এটা ক্যামেরা কিন্তু খুব ভালো করছে। তো অনেকেই হয়তো জানে না যে ফিফটিন সিরিজে ক্যামেরা খুবই ভালো দিছে। হ্যাঁ, এটা ক্যামেরা খুবই ভালো। হ্যাঁ, থার্টি এক্স এর জুম আছে, এবং ক্যামেরার কোয়ালিটিও খুব ভালো।
দেখায় তুমি এটা।
এই ফোনটা নেওয়ার জন্য আমাদের কাছে চলে আসবেন আমাদের বসুন্ধরা আউটলেটে, বেসমেন্ট একের পনেরো নম্বর শপে। আপনাদের খান ভাই সবসময় আছে আপনাদের জন্য একটা অথেন্টিক ডিভাইস দেওয়ার জন্য বসে আছি। বেস্ট ডিভাইস বেস্ট প্রাইসে নেওয়ার জন্য চলে আসবেন বসুন্ধরাতে, বেসমেন্ট একের পনেরো নম্বর শপে। এই যে সুন্দর ডিজাইনের ফোনটি খুবই অসাধারণ লাগে, আশা করি ভালো লাগবে। ভাইয়া ধরেন আপনাদের ফোন আপনারা বুঝে নেন। আর কি আছে এর মধ্যে?
ও, অনেক সুন্দর তো।
পিন আছে, হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ এই যে ভাই এখন কইতেছে, এখন ক্যামেরা আইছে, সুন্দর না ভাই?
রেডিও মানে অনেক হাই।
করা করা করা। আহ ভালো থাকবেন সবাই, বেশি বেশি ভিডিও দেখবেন, লাইক করবেন, শেয়ার করবেন। যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।